কথা হয়েছে মানে কেউ দয়া করে আমার আবার কোনো দলে হালাইবে না, রাজনীতি আমার একদমই পছন্দ না। আর আমার না খয়রাতি মানুষের রাজনীতির কাম না। আমার না ক্ষয়, আমি হচ্ছে দুনিয়ার খয়রাতি, খয়রাতি ফ্যামিলির, এককাল দুনিয়ার লো কোয়ালিটি ফ্যামিলির পোলাপান। এইসব রাজনীতি মাজনীতি আমার ভালো লাগে না, রাজনীতি মাজনীতি করার মতো যোগ্যতা আমার নাই। হম কত হয়েছে যাইয়া, বাংলাদেশের তো অভ্যাস আছে কোনো পক্ষে একটু কথা কইলে, কোনো ইসের কথা কইলে একটা দলে হান্দাই দেবে। এই দয়া করে রেখে উল্টো পাল্টা কমেন্ট শোধাইবেন না কমেন্ট বক্সে। হ্যাঁ, কত হয়েছে hadi মোটামুটি কম বেশি হলো খয়রাতির পক্ষে কথা কই, যার কারণে অনেকের পড়ছে, অনেকের জায়গা মতো লাগছে, অনেকের জায়গায় জায়গায় গা হয়ে গেছে, ব্যাপারটা এইভাবে রয়েছে। হ্যাঁ, কম বেশি হোক গরিবের পক্ষেই কথা কইছে hadi। এখন আসল কথা হচ্ছে এই বাংলাদেশটা টোটাল গরিবের জন্য না, গরিবের বসবাসের জন্য বাংলাদেশ জীবনও উপযোগী না। এদেশে যাগো হ্যাডাম আছে, যাগো ধন আছে, হেরা বসবাসের জন্য উপযোগী। বাংলাদেশে গরিব মানুষের জীবনেরই মূল্য নাই, গরিবের মূল্য থাকবে কি? আহ একটা মানুষ জায়গায় মাটি হালানোর প্ল্যান করে, যেখানে একটা কুত্তা যদি আর একটা কুত্তা লাগে বাজাইতে যায়, সেই কুত্তাটা কুত্তাটা মারাটাই পর্যন্ত করে না, টার্গেট পর্যন্ত করে না, ওই বাজাবাজি পর্যন্ত সীমাবদ্ধ। সেখানে মানুষ কতটা জঘন্য, মানুষ কতটা নিকৃষ্ট, কুত্তার চেয়েও খারাপ ওরা। একটা মানুষ জায়গায় মাটি হালানোর প্ল্যান পর্যন্ত করে, একবারও চিন্তা হয় না যে ওর একটা ফ্যামিলি আছে, ওর মা আছে, ওর বাপ আছে, হ্যাঁ গো কেমন অবস্থা হইবে। মানুষ এতটা খারাপ, এই বাংলাদেশের মানুষ কুকুরের চেয়েও খারাপ কিছু মানুষ। এটি কুত্তার লাগে জঘন্য, কুত্তা মানুষ কইতে হয় না, মানুষ সৃষ্টির সেরা জীব, কিন্তু মানুষ কুত্তার চেয়েও খারাপ বাংলাদেশের। তাই যাই হোক, আল্লাহর দ্বারে দোয়া করি, হয়তো hadi মানে হাদির যেন আল্লাহ যদি আল্লাহ যদি কোনো আল্লাহ কোনো ভাবে যেন হাদির বাঁচাইয়ে দেয়, ওর ফ্যামিলির মুখের দিক চাইয়ে হইলো যেন হাদির বাঁচাই দেয়। আসলে hadi অনেক ভালো মানুষ, আমি পার্সোনালি hadi অনেক পছন্দ করি। তো সবাই দোয়া করবেন হাদির জন্য, হাদি ভাইয়ের জন্য, হাদী ভাইয়ের যেন আল্লাহ সুস্থ করে দেয়। যদি আল্লাহ যদি মৃত্যু লেখকে থাকে তাহলে তো কিছু করার নাই, যদি মৃত্যু লেখকে না থাকে তাহলে hadi ইনশাল্লাহ বাঁচতে ফেরবে। কিন্তু আল্লাহ যেন এই বিচারটা দেখায়, যে কুত্তার বাচ্চারা মারছে, যে কুত্তার বাচ্চা মারছে, এই কুত্তার বাচ্চার বিচার বিচার যেন আল্লাহ দেখায়। আর কিছু বলার নেই।